অল্প তেলে মচমচা ভাজা, বড়ই ব্র্যান্ড, হ্যামারিং হবে প্লাস ছিদ্র হবে।
সেটা বোরাই ব্র্যান্ড। আচ্ছা দেখেন,
এই যে দেখেন, এটা এটা হলো আঠাশ থেকে তিরিশ এমএম পর্যন্ত কাজ করা যাবে।
এই যে ছিদ্র ভাঙবে প্লাস ছিদ্র এটা, আর এটা শুধু ভাঙবে।
হ্যাঁ, এই একটা মাল তামার কয়লা মাল, একটু ভালো কোয়ালিটি চাইলে এটা নিতে পারেন। মাত্র দুইশো টাকার বিনিময়ে আপনি ঘরে বসে মাল পেয়ে যাবেন।
আচ্ছা, বাহির থেকে যারা কাজ করে এইটা খুঁজে।
বাইরে থেকে যারা কাজ করে আছে, আমার বস লাগবে, আমার makita লাগবে, এই কথাটা এসে বলে।
আচ্ছা, বস, ইনকো, টোটাল, বোরাই সব ধরনের ব্র্যান্ড থাকবে।
সব ধরনেরই থাকবে।
আচ্ছা
এটা হলো হাজার পঞ্চাশ ওয়াট, এটা পনেরোশো ওয়াট।
আচ্ছা, চালানো সিস্টেমও সেম।
এটা হ্যামারিং ফাংশন, হ্যাঁ হ্যামার হবে আর ছিদ্র হবে।
হ্যামার, এই যে প্রত্যেকটার সাথে এই বক্স সহকারে নিতে পারবেন।
এই যে বক্স, হ্যাঁ হ্যাঁ।
বিল্ডিং এবং কনস্ট্রাকশনের কাজে যেই হ্যামার ড্রিল গুলো ব্যবহার হয় আমরা কোথা থেকে কিনবো খুঁজে পাই না, তাদের জন্য চলে আসছি আলিফ মেশিনারি স্টোরে। সাথে আছে আমাদের সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিয়াজ ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, এই মেশিনারিজ আইটেমগুলো অনেকে আমরা ঢাকায় এসে কিনতে পারি না, আসতে যাইতে দুই তিন হাজার টাকা খরচ যায়, ঘরে বসে কেনার সুযোগ আছে কিনা?
জি হ্যাঁ, মাত্র দুইশো টাকার বিনিময়ে আপনি ঘরে বসে মাল পেয়ে যাবেন।
আচ্ছা, পেয়ে যাবে।
অবশ্যই।
আচ্ছা, কোয়ালিটি সম্পর্কে ধারণা দেন, প্রাইস কেমন হবে একটু চালু করে আমরা দেখবো মেশিনগুলো।
অল্প তেলে মচমচা ভাজা, বড়ই ব্র্যান্ড, এটা আপনারা চিনেন জানেন।
সেটা বোরাই ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা,
এটা চলেও বেশি, হান্ড্রেডের ভিতরে এইটটি পার্সেন্ট মাল এটাই চলে। এটার সাথে আপনার কয়টা বিট আছে? পাঁচটা বিট আছে, একটা ড্রিল চোখ আছে এটার সাথে আছে বড়াই।
সাথে দিচ্ছে। আচ্ছা,
এটা হলো হ্যামার ফাংশন দেওয়া আছে। হ্যাঁ, আপনি যদি আপনার প্লাস্টার প্লাস্টার ছুড়ে দেওয়া চান ওয়ালের, এটা দিয়ে পারবেন।
হ্যামার ফাংশন। হ্যাঁ,
এই যে ভাইব্রেট করবে, এটা ভাইব্রেট করতেছে।
এই যে এই যে ভাইব্রেট করতেছে,
আর যখন আপনি ওয়াল ছিদ্র করবেন তখন এখানে দিবেন।
দুই অপশন।
হ্যাঁ, হ্যামার এবং ড্রিল দুইটা মিলাই হ্যামারিং হবে প্লাস ছিদ্র হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এই যে দেখেন, এটা এটা ছিদ্র করার ক্ষেত্রে হ্যামার এবং ড্রিল দুইটাই হবে।
ছিদ্র হচ্ছে, দুইটাই হবে।
আর যখন কাঠ বা লোহা ছিদ্র করবেন তখন এখানে দিবেন।
আচ্ছা, তাহলে অপশন কি তিনটা হলো নাকি ভাই?
এই যে দেখেন, এই যে তিনটা অপশন,
এক মেশিনে ছিদ্র করবে, ভাঙবে, আবার ছিদ্র ভাঙা একসাথে অপশন।
তিন রকমের, একের ভিতর তিন। এই যে দেখেন, এতক্ষণ শব্দ আসলে কোনটা, এখন হয়েছে কোনটা।
আচ্ছা, সুইচটা ছিদ্র করবে এটাই,
এটা ছিদ্র করবে হলো কাঠ, লোহা, প্লাস্টিক ছিদ্র করবে।
এই যে ছিদ্র ভাঙবে প্লাস ছিদ্র এটা, আর এটা শুধু ভাঙবে।
হ্যাঁ,
এইগুলো প্রাইস শুরু হয় কত থেকে?
এটা আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
বোরাই ব্র্যান্ড,
আঠাইশশো পঞ্চাশ টাকাতে শুরু হয়েছে, আপনার ষোলো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে।
বস, ইনকো, টোটাল, বোরাই সব ধরনের ব্র্যান্ড থাকবে।
সব ধরনেরই থাকবে।
আচ্ছা,
আবার আরেকটা আছে হলো আপনার বোতল টাইপ, এই যে এটা, এটা হলো ড্রিল মেশিন।
বোতল টাইপ। আচ্ছা, ইনকো ব্র্যান্ড।
হ্যাঁ, এটা হলো আঠাইশ থেকে তিরিশ এমএম পর্যন্ত কাজ করা যাবে। একটা হলো হ্যামার হবে, একটা ভাঙবে, কি ছিদ্র হবে, এই যে ছিদ্র অপশন।
আচ্ছা, এটা এটা ছিদ্র অপশন। আচ্ছা,
এই যে দেখেন, আর হলো হ্যামার, এই যে হ্যামার, এটা শুধু ভাইব্রেট করবে।
ভাইব্রেটটা হচ্ছে কিন্তু এটা।
হ্যাঁ, শুধু ভাইব্রেট। এটা বিটটা লাগাইলে আপনি ভাইব্রেটটা বুঝতে পারবেন। বিটটা এইভাবে ঠেকে মারবেন তখন ভাইব্রেট করবে।
আচ্ছা, এটা প্লাস্টার ভাঙার ক্ষেত্রে ইউজ করে
প্লাস্টার, ফ্লোর, ছোটখাটো কাজগুলো যারা করেন, স্ল্যাব ট্যাব ভাঙবেন, এদের জন্য সাত হাজার পাঁচশো টাকা।
ছোট করে। আচ্ছা, প্রাইস কেমন হয় এইগুলা ইনকোর? সাত হাজার পাঁচশো টাকা।
আপনার ছয় হাজার পাঁচশো টাকাতে শুরু হয়েছে, আপনার দশ হাজার বারো হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা এগুলা
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই আছে। এই যে টোটাল ব্র্যান্ড, হ্যাঁ এইটা ইনকো মানে দোনোটা একই পর্যায়ে সেম।
টোটাল ব্র্যান্ডের? আচ্ছা আচ্ছা,
এটা হলো হাজার পঞ্চাশ ওয়াট, এটা পনেরোশো ওয়াট। এটারও হাজার পঞ্চাশ ওয়াট আছে আপনার, এটারও হাজার পঞ্চাশ ওয়াট আছে, এটার পনেরোশো ওয়াট আছে, এটার পনেরোশো ওয়াট আছে, মোট দুইটাই।
মোড দুইটা হবে। আচ্ছা, মোডও দুইটা হবে এটার।
হ্যাঁ,
ওকে, তারপরে যেগুলো আছে ভাইয়া
আপনার এটা হচ্ছে যে একটা মাল তামার কয়লা মাল, একটু ভালো কোয়ালিটি চাইলে এটা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট তামা।
তামা হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তামা। তারপর হলো
আর এটা তো এই যে ঘুরতেছে, এটা কি লক দেওয়া যাবে না?
এটা লুজ দিবেন, লুজ দিয়ে আপনি যেভাবে খুশি সেভাবে টাইট দিয়ে নিবেন।
ও যেদিকে খুশি সেদিকে হাতলটা রাখতে পারে।
আপনি এভাবে চালাবেন, এভাবে চালাতে পারেন।
আচ্ছা, প্রাইস হয় কেমন এগুলার?
এটি আপনার ওই যে বললামই তো আঠাশশো পঞ্চাশ টাকাতে শুরু হয়েছে, আপনার ষোলো হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, টোটাল ব্র্যান্ডের।
টোটাল ব্র্যান্ড, এটাও থ্রি থ্রি অপশন। হ্যাঁ, হ্যামার, এটা ভাইব্রেট করবে এবং ছিদ্র হবে। এটা হলো নর্মাল ছিদ্র, এটা হ্যামারিং ফাংশন।
আচ্ছা,
হ্যাঁ, হ্যামার হবে আর ছিদ্র হবে।
হ্যামার একটা
আর হলো এটা হলো ভাঙার কাজে, এই যে দেখেন খালি ভাইব্রেট, খালি ভাইব্রেট।
খালি ভাইব্রেট। আর ছিদ্র কই গেল ভাই?
আর হলো আপনি নর্মাল ছিদ্র করবেন যখন কাঠবাল লোহা ছিদ্র করবেন, এখানে তিনটা কিন্তু তিনটা অপশন, মানে সাউন্ডটা তো বলছেন আপনি, সাউন্ডে বলে দেবে যে কোনটা কোন কাজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে ছিদ্র হবে। বিটগুলো কি সাথে থাকে কিনা?
এটার সাথে কোনো সময় বিড় আসে, কোনো সময় আসে না, আসলে দিব, না আসলে পাবেন না।
আসলে দিবেন, না আসলে দিবেন না, সব আইটেমে থাকে না,
এটাই বলি, আপনার বড়াইটা বারো মাসে পাবেন, বড়াইয়ের সাথে বিট বারো মাস পাঁচটা বিট পাবেন।
বড় থাকে। এটার সাথে তো বক্স থাকবে প্রত্যেকটার, এই যে প্রত্যেকটার সাথে এই বক্স সহকারে নিতে পারবেন।
এই তো বক্স, এই যে বক্স। হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছিল এই যে আরেকটা মেশিন হ্যামার ড্রিল ইনকো। এই টোটাল ইনকো দোনোটা একই রকম মাল, একই ফ্যাক্টরি থেকে আসে, দুই নামে।
একই রকম, একই ফ্যাক্টরি। আচ্ছা, দুই নামে আসে, তাহলে প্রাইসও তো মনে হয় সেম সেম হবে।
হ্যাঁ, দুইজনে আনে এই মালটা এরকমই।
ওকে, এটাও চালু করে দেখা।
তো আপনার এই যে মেশিনটা আমি চালাই দেখাচ্ছি, এটা এই সেম অপশন আপনাকে দেখাইতেছি।
এটা মোট তিনটা তা কি ভাই?
এই যে দেখেন অপশন দেখছেন তো, এটা হলো এখন হ্যামার হবে আর ছিদ্র হবে, আর এখানে ভাঙার অপশন,
আচ্ছা আচ্ছা, সুইচটা প্রেস করেন। আচ্ছা,
এখন আবার নর্মাল অপশন,
এটা শুধু ছিদ্র হবে,
এটা ছিদ্র হবে। এইটাই মনে করেন যে হাইস্ট কোয়ালিটি মাল বস। এই মালটা সবাই চিনেন জানেন, বিশ্বের সব দেশেই এটা পাবেন।
এটা ইউজ হয় যারা প্রবাসে কাজ করে ওনারাও মনে হয় চিনে এগুলা।
এইটা ওই দেশ থেকে যারা কাজ করে আসে, বাংলাদেশের অধিকাংশ লোকই বসের নাম শোনে না।
আরে বাইরে থেকে যারা কাজ করে এইটা খুঁজে।
বাইরে থেকে যারা কাজ করে আসে, আমার বস লাগবে, আমার makita লাগবে, এই কথাটা এসে বলে।
আচ্ছা, আগে এই দুইটা,
মানে বাজেট কেমন এটা জিজ্ঞেস করবে না, মানে যখন দাম শোনে আবার কোথায় জায়গা কয় যে আমরা তো ওই দেশে এত ইউজ করছি, মানে বাংলাদেশের হিসাব একটা, ওই দেশের হিসাব আরেকটা।
আগে এই ব্র্যান্ডের কথা, কিন্তু এটা তো বাংলাদেশে ইম্পোর্টেড। আর
তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রোডাক্ট গুলো নিতে ইচ্ছুক হলে আপনার যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর হ্যাঁ, সরাসরি নিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, আমাদেরকে দেখবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন।
সরাসরি? আচ্ছা, ভিডিও কলে দেখে মাল নেবে।
টাকা দেওয়ার আগে ভাববেন, দুইবার না দশ বার ভাববেন, সমস্যা নাই। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
আচ্ছা, সরাসরি কিভাবে এসে নিবে?
সরাসরি যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান হয়ে আমাদের nawabpur রোডে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলে হাতের ডান পাশে, হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট, আপনার নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারী স্টোর।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেভাবে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা, চলে আসবেন। ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।